ইঞ্জিনিয়ারিং পর কোনো বাধা নাই ডাক্তার হ ইঞ্জিনিয়ার হ কলিজা দিয়া দোয়া করি যদি কোন যুবক বল আমি আদর্শ ডাক্তার হতে চাই কিন্তু টাকা নাই পয়সা নাই আমি পরামর্শ দিব ডাক্তারি পর ইঞ্জিনিয়ারিং পর জেনারেল লাইনে লেখাপড়া কর এসপি হ ডিসি হ ওসি হ চেয়ারম্যান মেম্বার এমপি হ তবে একটা দাবি খবরদার বেয়াদব হবি না খবরদার তোমার ব্যবহারে যেন কোনো দিন alem কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো দিন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো দিন এলাকার মুরব্বিরা কষ্ট না পায় কারণ মানুষের কলিজার কষ্টের আহ এটা তোর জন্য অভিশাপ ঠিক মা বাবা যদি কষ্ট পায় বলে আহ তোর কপাল শেষ শিক্ষক যদি কষ্ট পায় বলে আহ তোর কপাল শেষ মাস্তানি করো শিক্ষকের সাথে না নির শিক্ষকের সাথে পাওয়ার দেখাও না আর মানুষ পাইলি না যেই শিক্ষক তোরে পশুর থেকে মানুষ বানাইছে আর সেই শিক্ষকের সাথে পাওয়া